আজকে ইলিশ মাছ রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছেই অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে ইলিশ মাছটা রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ইলিশ মাছ রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো ইলিশ মাছটা আমি ফার্স্টে ফ্রিজ থেকে নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু এই বছরের মানে প্রথম ইলিশ কেনা আমাদের। গত বছরের ইলিশ কিনে সংরক্ষণ করে রেখেছিলাম, এই বছর এইটাই ফার্স্ট কিনেছি। তো ইলিশ মাছটা আমি ভালোভাবে পরিষ্কার করে আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর ইলিশ মাছটা সবসময় পেটের দিকে চওড়া আর লেজের দিকে সরু এরকম দেখে কিনবেন, এই মাছগুলো নাকি বেশি ভালো হয়। তো ভালোভাবে পরিষ্কার করে এখন এই যে আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। ইলিশ মাছ কাটতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি সুন্দর করে ইলিশ মাছ কেটে নিয়েছি, এই যে এরকমভাবে কেটেছি। আর ইলিশ মাছের পেটের দিকে যেহেতু চওড়া ছিল তাই অনেকটা বড় লাগছে দেখতে, লেজটাও সুন্দর করে কেটেছি। তো ইলিশ মাছটা যেহেতু রান্না করব, তো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা পেস্ট করে দিব। এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে গোটা জিরা এই দুইটা একসঙ্গে দিয়ে পেস্ট করব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন, আমি পেঁয়াজ পেস্ট করেছি, তাহলে ঝোলটা একটু ঘন হবে এই জন্য। এই যে আমার পেঁয়াজ পেস্ট করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মাছটা মেখে রান্না করব। আর ইলিশ মাছে কিন্তু যত বেশি কম মশলা ইউজ করবেন ইলিশ মাছের স্বাদটা তত বেশি থাকবে। ইলিশ মাছের নিজস্বই তো মানে একটা স্মেল আছে, অনেক বেশি সুন্দর। তো আমি এখানে পেঁয়াজ আর জিরা পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। আর কোনো মশলা কিন্তু আমি ইউজ করব না, এই মশলাগুলোই। আর আজকের ইলিশ মাছটা কিন্তু আমি রান্না করব একদম খাঁটি সরিষার তেলে। আর সরিষার তেলের ইলিশ মাছ ভাজি বলেন রান্না বলেন অনেক বেশি মজার হয়। এখন আমি তেলও দিয়ে দিয়েছি, ভালোভাবে হাতের সাহায্যে এখন কিছুক্ষণ মেখে নিব। এভাবে হাতে মাখিয়ে ইলিশ মাছ রান্না কিন্তু অনেক বেশি মজার হয় আর রান্নাটাও অনেক ইজি। একবারে হাতে মাখিয়ে পানি দিয়ে কিন্তু চুলায় দিয়ে দিলেই হয়ে গেল, আর কোনো ঝামেলা নেই। মেখে নেওয়া আমার কমপ্লিট। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে চুলাটা অন করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে এই যে পানি দিয়েছি এই ঝোলটা আমার ভালোভাবে ফুটে যাবে। এই যে ঝোলের পানি কিন্তু ফুটে গিয়েছে, আর দেখেন অনেকটা পানি শুকিয়ে গিয়েছে। আর একটু যখন ঝোলটা কমে আসবে তারপরে নামিয়ে নিব।
রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে আর আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। আজকের ইলিশ মাছের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আশা করি ভালো লাগবে। যারা এইভাবে ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে এইভাবে ইলিশ মাছ রান্নার স্বাদ কেমন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করে দিবেন। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।